Good morning from Bargabhima মন্দির, পূর্ব মেদিনীপুর, যেটি 51 সতীপীঠের অন্যতম এই বর্গভীমা মন্দির। মূলত সতীর দেহত্যাগের পর, অর্থাৎ দক্ষযজ্ঞের পর সতীর দেহত্যাগের পর এখানে বিষ্ণুর সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ খণ্ডিত হয়ে সতীর বাম পায়ের গোড়ালি এখানে পড়ে। সেখান থেকেই এখানে 51 সতীপীঠের অন্যতম হিসাবে পূজিত হয়ে আসছেন মা বর্গভীমা।
ভয়ছিনে কাত্যায়নী নমস্তুতে। শিবাদূতি স্বরূপেণ হতদৈত্য মহাবলে ভরূপে মহারাজে নারায়ণী নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সম্মমে গৌরী নারায়ণী নমস্তুতে। এষায় দেবী বর্গভীমা কালিকায় নমঃ।
আবার এক মতে এই মন্দির প্রতিষ্ঠার পেছনে রয়েছে একটি গল্প। মূলত এখানকার যে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ, তিনি প্রতিদিন শোল মাছ দিয়ে মধ্যাহ্নভোজ করতেন। সেই অনুযায়ী রাজা তাম্রধ্বজকে প্রতিদিন শোল মাছ সরবরাহ করত এক জেলেনি। কিন্তু কোনো এক সময় এই জেলেনি যখন শোল মাছ ধরেন, পরবর্তীতে শোল মাছটি মারা যায়। তখন জেলেনি পড়লেন এক মহা বিপদে, কারণ রাজা তাম্রধ্বজকে তো প্রতিদিন জীবন্ত শোল মাছ দিতেই হবে। তখন তিনি কান্নাকাটি করতে শুরু করে এবং তিনি এর উপায় কোনো মতেই বের করতে পারছিলেন না। স্বাভাবিকভাবে হঠাৎ এই সময় অর্থাৎ ক্রন্দনরতা জেলেনির সামনে আবির্ভূত হন মা বর্গভীমা এবং তিনি এই জেলেনিকে একটি উপায় বলে দেন যে একটি কুণ্ডে জল, সেই জল যদি শোল মাছকে অর্থাৎ মৃত শোল মাছটিকে গায়ে ছেটানো হয় তাহলে শোল মাছটি জীবন্ত হয়ে যাবে। এবং বর্গভীমা এও বললেন যে এই যে অতি আশ্চর্য ঘটনাটি যেন তিনি কাউকে না বলেন। সেই মতো জেলেনি প্রতিদিন জীবন্ত শোল মাছ সরবরাহ করতে তার আর কোনো অসুবিধা থাকলো না। এইবার রাজা তাম্রধ্বজ তিনি সন্দেহ হলো তার যে প্রতিদিন জীবন্ত শোল মাছ কোথা থেকে পাচ্ছে জেলেনি, এত শোল মাছ। তখন রাজা তাম্রধ্বজ একদিন জেলেনিকে চেপে ধরেন এবং বাধ্য হয়ে বা এক প্রকার ভীত হয়ে রাজা তাম্রধ্বজের সামনে জেলেনি স্বীকার করেন একটি অতি আশ্চর্য ঘটনা। তখন সমস্ত কিছু ঘটনা শুনে তাম্রধ্বজ ভাবলেন যে তাহলে তো এক খুবই ভালো হয়, কারণ এই রাজ্যে অর্থাৎ আমার রাজ্যে আর কোনো রকম দুঃখ কষ্ট কিছুই থাকবে না, কারণ কোনো মানুষ মারা যাবে না, যেই মারা যাবে তাকেই এই কুণ্ডের জল ছিটিয়ে আবার পুনরায় জীবন্ত করা যাবে।
সেই মতো জেলেনিকে সঙ্গে নিয়ে রাজা তাম্রধ্বজ চললেন কুণ্ডের সন্ধানে এবং কুণ্ডের সামনে এসে তিনি কুণ্ড তো দেখতেই পেলেন না, উল্টে তিনি দেখলেন যে ওই স্থানে রয়েছে দেবী বর্গভীমার এক মূর্তি। তখনই তিনি প্রতিষ্ঠা করেন এই মন্দির এবং তখন থেকেই মা বর্গভীমা এখানে পূজিত হয়ে আসছে। এখন এই মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি প্রাচীন বটগাছ। যে বটগাছটি কথিত রয়েছে ময়ূরবংশ রাজা তাম্রধ্বজ যখন এই মন্দির প্রতিষ্ঠা করেন তখন তিনি স্বহস্তে এই বটগাছটি রোপণ করেন এবং পরবর্তীতে এই বটগাছটি এখনো একই অবস্থায় বিরাজমান।
আরও একটি প্রাচীন মিথ রয়েছে। মূলত এই অঞ্চল দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া, গ্রিস, চীন এই সমস্ত জায়গায় বাণিজ্য হতো এবং সেই বাণিজ্যের সূত্রে এই তাম্রলিপ্ত বন্দর দিয়ে কিন্তু বণিকদের যাতায়াত লেগেই থাকত। সেই সময় কোনো এক ধনপতি সদাগর জানতে পারেন যে এই তাম্রলিপ্তের কোনো এক কুণ্ডে নাকি রয়েছে এক অত্যাশ্চর্য ক্ষমতা, এখানে সমস্ত পিতল দিলেই সেটি সোনায় রূপান্তরিত হতে পারে। ধনপতি সদাগর তিনি কি করলেন, যে এই তাম্রলিপ্তে এসে এখানে সমস্ত পিতল কিনে নেন এবং পরবর্তীতে তিনি ওই কুণ্ডে পিতলগুলি নিক্ষেপ করেন এবং সোনায় রূপান্তর করে তিনি সিংহলে বাণিজ্য করতে যান এবং বাণিজ্য করার পর তিনি প্রচুর লাভ হয়, অর্থনৈতিক দিক থেকে তিনি প্রচুর সমৃদ্ধশালী হয়ে ওঠেন এবং ফিরতি পথে তিনি যখন আসছেন তখন তিনি এই তাম্রলিপ্তে নির্মাণ করেন একটি দেবী মন্দির, যেটি বর্তমানে বর্গভীমা রূপে পূজিত হচ্ছে।
কালিকে সর্বভৌমে সর্বকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। কালী করাল বদনে ঘোরে উগ্রকেশী চরুঘোরে কালিকে দক্ষিণে দেবী ত্রাহিমাং শঙ্করপ্রিয়ে।
1567-68 সালে যখন কালাপাহাড় অঙ্গ বঙ্গ কলিঙ্গ জয় করে এবং একের পর এক হিন্দু মন্দির ধ্বংস করছে, তারপর তিনি আসেন কিন্তু এই তাম্রলিপ্তে এবং তার কোপে পড়ে এই বর্গভীমা মন্দির। কিন্তু এখানেই ঘটে যায় এক অত্যাশ্চর্য ঘটনা। জীবনের প্রথম কোনো মন্দির না ভেঙে কালাপাহাড় ফিরে যান। কালাপাহাড় যখন এই মন্দির ভাঙতে আসেন তখন তিনি দেবীর চরণে ঘুমিয়ে পড়েন এবং এইভাবেই রক্ষা পায় দেবী বর্গভীমা।
এই সেই আমার পেছনে যেটা রয়েছে একটি কাঠচাপা গাছ। মূলত ভক্তদের বিশ্বাস যে এই কাঠচাপা গাছে পবিত্র ঘট বাঁধলে তাদের মনস্কামনা পূর্ণ হয়, যেটি আজও একই রকম ভাবে স্বমহিমায় দণ্ডায়মান। আর এই কাঠচাপা গাছের পাশেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড। মূলত কাত্যায়নী চতুর্দশীতে এখানে সপ্তশতী যজ্ঞ হয়ে থাকে। এটিও বর্গভীমা মন্দিরের একটি প্রাচীন ঐতিহ্য, প্রতিষ্ঠা লগ্ন থেকে যেটি হয়ে আসছে। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে মায়ের পবিত্র কুণ্ড। ভক্তদের বিশ্বাস যে এই পবিত্র কুণ্ডের জল মাথায় ঠেকিয়ে যদি মনস্কামনা করা হয় তাহলে সেই মনস্কামনা পূর্ণ হয়। আমরা দেখছি যে এই পবিত্র কুণ্ড, এই পবিত্র কুণ্ডতে বিশেষ বিশেষ তিথিতে আবার তর্পণও কিন্তু করা হয়ে থাকে। এই সেই পবিত্র কুণ্ড, যেখান থেকে এই পবিত্র কুণ্ডের জল মাথায় ঠেকালে ভক্তদের বিশ্বাস যে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই পবিত্র কুণ্ডে বিশেষ বিশেষ তিথিতে তর্পণেরও ব্যবস্থা রয়েছে। মন্দিরের সামনেই রয়েছে বলির হাঁড়ি কাঠ। প্রাচীনকালে এখানে মোষ ছাগ বলি দেওয়া হতো। বর্তমানে এই ব্যবস্থা রয়েছে, কিন্তু বিশেষ বিশেষ তিথিতে দেওয়া হয়। প্রতিদিন এখানে এখন আর বলি দেওয়া হয় না।
আমরা এখন রয়েছি বর্গভীমা মন্দির প্রাঙ্গণে যে প্রসাদের যে ডালির সমাহার রয়েছে সেই সমস্ত কাউন্টারগুলোর মধ্যে একটাতে। আপনারা যারা পুজো দিতে আসছেন তারা এইখান থেকেও পুজোর ডালি নিতে পারেন। তো কাকুর কাছ থেকে আমরা জেনে নেব যে এখানের যে পুজোর ডালি বা এই যে দোকানের কি কি জিনিস, কি কি সামগ্রী পাওয়া যাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত। নমস্কার।
আমার ভিতরটা দেখুন, সবকিছু ঠাকুর আছে, সব পুতুল বিক্রি হয় এখানে মার্বেল ডাস্টের। আর এখানে পুজোর ডালি পাওয়া যায়, তার মনের খুশি যেটা দিতে, কেউ ডালি দেয় কেউ এমনি দেয়, তার মনের ইচ্ছায় পুজো দিবে যেমন খুশি। এখানে কোনো চাপ, কোনো সিস্টেম নেই, আপনি 10 টাকা 5 টাকা পাশে যা ইচ্ছা হবে সে দেবে, কোনো জোর প্রেসার আমাদের এখানটা নেই।
ন্যূনতম কত টাকার ডালি? আচ্ছা,
এটা মন্দিরের তিনি শিব সেক্রেটারি বাবু, তার দোকান।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ সে
আর এখানে শুধু ডালির সঙ্গে সঙ্গে আরো অন্যান্য সামগ্রীও রয়েছে।
পাওয়া ঘর ভাঁড়, গাছে বাঁধে মানসিক ভাঁড়, মায়ের ছবি বা বিভিন্ন পুতুল মার্বেল ডাস্টের সব আছে, শিব আছে, মা আর কস্টিক পাথরের শিব রয়েছে, নানা রকম
আচ্ছা। আর এমনি এই ফটোগুলো, এই যে মূর্তিগুলো, ওগুলো সব থেকে ন্যূনতম কত আর হাইয়েস্ট কত?
মুক্তি বড়। মোট 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু
15 টাকা থেকে শুরু,
শুরু। এবারে দামি দামি আছে। মা আবির্ভাব এখানে যে সিস্টেমটা হয়েছিল, মায়ের শোল মাছের ভোগ হয় দুবেলা। এক রাজবাড়িতে রোজ মেছোয়ানি শোল মাছ দিত, দিতে দিতে তখন রানী আর রাজার কৌতূহল জাগলো। তিনি বললেন যে এত মেছোয়ানি আছে কোথায় পায় ও, আপনি কেউ দিতে পারছে না, জ্যান্ত সমাজ কোথায় পায় ও, এত বাজারে আছে, চারদিকে আছে, ও একই সাইজের মাছ ধরে বাড়িতে এসে দিয়ে যাচ্ছে রোজ।
প্রতিদিন জ্যান্ত চলবে,
শোল মাছ রাজা খেতে অম্বল খেতে ভালোবাসে। আর রানী রাজার কৌতূহল জাগলো, জাগতে জাগতে বললো কালকে আসুক, না বললে সরে চড়ে মারবো। তখনই রাজা বলল যে, তখন মেছানি বললো মায়ের তো নিষেধ আছে, তাই মেছানির কথাই বলে বলে মায়ের কথাই বলে মানে মেছানি সব ছিল, যাওয়ার সময় সব শুকনা করে রাখে, জল ছিটা দিয়ে নিয়ে চলে যায়, এখানে জ্যান্ত হয়ে যায় মরা শোল মাছ।
মানে জ্যান্ত হয়ে যায়।
তখন রাজা তো বললো মেছানিতে রক্ত ভরে গেল। রাজা এসে এখানে দেখলে মা বেদি করে বসেছে, রাজা অমরত্ব লাভ করবে বলে ছুটে এসেছিল, কিন্তু তাহলে পৃথিবী ধ্বংস হবে কি করে? তখনই রাজা সেই থেকে শোল মাছের ভোগ অমল ভোগ এখনো চলছে পূর্বপুরুষ থেকে।
আচ্ছা, এখানে যারা কেউ যদি প্রসাদ গ্রহণ করতে চায় দুপুরবেলা, তাহলে তার নিয়মটা কি রয়েছে?
110 টাকা, 110 টাকা। আমাদের হয়তো রবিবার শনিবার 500-600 করে নেওয়া হয়।
আচ্ছা
ওটা যতক্ষণ থাকবে সকাল 7টা থেকে টুকুন, আগের দিন থেকেও টুকুন, 2-4 দিন আগে থেকেও টুকুন দেওয়া হয়।
আচ্ছা,
আর যতক্ষণ থাকবে আমরা দেবো। সেটা
মানে এখান থেকে দেওয়া হয় না কোনো আলাদা অফিসে?
আমাদের কাউন্টার আছে এখানে, কাউন্টার থেকে দেওয়া হয়।
আচ্ছা,
এবার আমাদেরকে কেউ ফোন করলে আমরা সেটা ব্যবস্থা করে রেখে দিই। তারা এসে আসতে, দূরের লোক আসতে পারছে না, তখন আমরা ব্যবস্থা করে রাখি।
হুম হুম। আচ্ছা, তাহলে কাকু আপনার নাম্বারটা দিয়ে দিলে সুবিধা হয়।
আমার নাম্বার তার থেকে সেক্রেটারি নাম্বার নেওয়াটা ভালো।
আচ্ছা আচ্ছা, বলুন সেক্রেটারি নাম্বার।
এখান থেকে তোলা আছে, তুলে নিন। মানে আপনি তুলে নিন, তারপর
97479647250666। এই মন্দিরের সেক্রেটারি যিনি রয়েছেন ওনার নাম্বার। এছাড়াও রয়েছে।
আমি নাম্বার দিচ্ছি, সেটা নাম্বার।
আচ্ছা।